আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা বগুড়ার উলের শাল নিয়ে কাজ করেন, মানে পাইকারি এবং wholesale খুঁজতেছিলেন, তারা কিন্তু একমাত্র আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে wholesale করে থাকি এবং বেস্ট অফ কোয়ালিটি কাস্টমারকে দিয়ে থাকি। কারণ যারা কোয়ালিটিফুল শাল খোঁজেন তারা কিন্তু একবারে বগুড়ার উলের শালটা তাদের জন্য বেটার, এবং যারা পাইকারি নিয়ে বিজনেস করেন অনলাইনে তাদের জন্য কিন্তু বেটার। আমরা কিন্তু সবসময় কিন্তু খুব চিপ রেটে কিন্তু প্রত্যেকটা শাল সারা বাংলাদেশে wholesale করে থাকি কোয়ালিটিফুল শালগুলো। কারণ আমরা জানি যে ভালো কোয়ালিটি সবসময় কাস্টমার পছন্দ করে, সেটাকে মাথায় রেখে আমরা সবসময় নিজস্ব তাঁতি দিয়ে কিন্তু শাল বানিয়ে স্টক করে রাখি, যাতে ভালো কোয়ালিটিগুলো কাস্টমারকে আমরা দিতে পারি। তো আপনারা wholesale এবং পাইকারি দুভাবেই নিতে পারবেন। যারা এক পিস দু পিস নেবেন তারা এই ভিডিওর ডিসক্রিপশনে আমাদের সুতাকি পেজের লিঙ্ক আছে, সেখানে ভিজিট করে কিন্তু আপনারা কালারগুলো দেখতে পারেন। আর যারা আমাদের সাথে সরাসরি কথা বলতে চাচ্ছিলেন এবং ডিফারেন্ট ডিফারেন্ট কালারগুলো দেখতে চাচ্ছেন, তাদের তারা কিন্তু আমাদের স্ক্রিনে থাকা কন্ট্যাক্ট নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ, সেখানে কিন্তু নক করতে পারেন এবং কল দিয়ে কথা বলতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যারা পাইকারি নিয়ে বিজনেস করেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে পাবেন খুব চিপ রেটে বগুড়ার শাল। ধন্যবাদ সবাইকে।